হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি একটি রহস্যময় গল্প নিয়ে। রাত তখন প্রায় সাড়ে দশটা। গ্রামের এক নির্জন রাস্তার ধারে একটি পুরনো বাস স্টপ। সন্ধ্যার পর সেখানে তেমন কেউ আসে না। তবে রঞ্জন শহরে কাজ শেষ করে প্রায় এই স্টপ থেকেই শেষ বাস ধরে বাড়ি ফেরে। কিন্তু আজ রাতটা একটু ভিন্ন। বাস স্টপে পৌঁছে রঞ্জন দেখে আশেপাশে কেউ নেই। হালকা মেঘাচ্ছন্ন আকাশ আর মাঝে মাঝে শিয়ালের ডাক। সময় কাটানোর জন্য রঞ্জন একটি সিগারেট ধরায়। কিছুক্ষণ পর তার নজরে পড়ে এক বৃদ্ধা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। বৃদ্ধা এসে বলে, তুমি কি শেষ বাস ধরতে এসেছো? কিন্তু জানো, এই বাস আজ আর আসবে না। রঞ্জন অবাক হয়ে জিজ্ঞাসা করে, আপনি কি বলতে চাইছেন? বৃদ্ধা হেসে বলল, এই স্টপে যারা অপেক্ষা করে তারা সবাই একদিন হারিয়ে যায়, তুমিও সাবধান হও। রঞ্জন বৃদ্ধার কথা উড়িয়ে দিয়ে বসে থাকে। কিন্তু পাঁচ মিনিট পর এক যুবক এসে বলে, দাদা, এই বৃদ্ধা কিন্তু মৃত। দশ বছর আগে এখানেই তার দুর্ঘটনা হয়েছিল। রঞ্জন হতভম্ব হয়ে বৃদ্ধার দিকে তাকায়, কিন্তু তখন বৃদ্ধা আর সেখানে নেই। তার বদলে সেখান থেকে শীতল বাতাস বইতে শুরু করে। হঠাৎ করেই রঞ্জন দেখতে পায় তার সামনে দিয়ে একটি বাস চলে গেল, কিন্তু বাসটির ভেতরে যাত্রীদের মুখগুলো এক অদ্ভুত কালো ছায়ার মতো। রঞ্জন আর অপেক্ষা না করে পালিয়ে যায়। পরের দিন সকালে সে জানতে পারে রাতের বাসটি দুর্ঘটনায় পড়েছিল এবং বাসের সব যাত্রী নিখোঁজ। রঞ্জন সেদিন বাড়ি ফিরে এলেও মনের মধ্যে অজানা এক ভয় এবং কৌতূহল ঘুরপাক খাচ্ছিল। সে ভাবতে লাগলো, আসলেই কি ঘটেছিল সেই রাতে? বৃদ্ধার কথা, ছায়াময় বাস আর নিখোঁজ যাত্রীদের ব্যাপারটা তাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিচ্ছিল না। পরের দিন সকালে সে গ্রামের প্রবীণ ব্যক্তি মধু কাকুর কাছে গেল। মধু কাকু গ্রামের পুরনো ঘটনা জানেন। রঞ্জনের কথা শুনে মধু কাকু চমকে উঠলেন। তিনি বলেন, তুই যে বাস স্টপের কথা বলছিস সেটা নিয়ে অনেক পুরনো কাহিনী আছে। বছর পনেরো আগে সেই একই জায়গায় একটা ভয়ানক দুর্ঘটনা হয়েছিল। একটি বাস সেখান থেকে খাদে পড়ে যায়, সবাই মরে যায়, এমনকি চালকও। কিন্তু মজার ব্যাপার হলো, বাসটার কোনো খোঁজ পাওয়া যায়নি। এখনও কেউ কেউ বলে ওই জায়গাটা অভিশপ্ত। রঞ্জনের কৌতূহল আরও বেড়ে গেল। সে স্থির করল রাতে আবার সেই বাস স্টপে যাবে। সে বন্ধু সোমনাথকে তার সঙ্গে যেতে রাজি করালো। সোমনাথ একটু ভীতু হলেও রঞ্জনের জেদের কাছে হার মানে।
রাত দশটার সময় রঞ্জন আর সোমনাথ আবার সেই বাস স্টপে পৌঁছালো। চারপাশ নিস্তব্ধ, শুধুমাত্র ঝিঝি পোকার আওয়াজ। রঞ্জন এবার ভালো করে চারপাশ লক্ষ্য করতে লাগলো। হঠাৎ দূর থেকে এক মেয়ের মৃদু কণ্ঠস্বর শোনা গেল। মেয়েটা যেন সাহায্য চাইছে। দুজন ভয় পেয়ে গেল, সাহস করে কণ্ঠস্বরের দিকে এগিয়ে গেল। তারা দেখতে পেল এক মেয়ে রাস্তার ধারে বসে আছে। মেয়েটি বলল, আমাকে একটু সাহায্য করুন, আমি বাড়ি ফিরতে পারছি না। রঞ্জন তার নাম জিজ্ঞেস করল। মেয়েটি এক অদ্ভুত ম্লান হাসি এসে বলল, আমার নাম কেয়া। আমি এখানে বাস দুর্ঘটনায় মারা গিয়েছিলাম। তুমি এখানে কেন এসেছো? তোমরা ফিরে যাও, না হলে আমরাও তোমাদের এখান থেকে যেতে দেব না। এ কথা শুনে চারি একথা শুনেই চারিদিকে হঠাৎ বাতাসের গর্জন শুরু হয়ে গেল। রঞ্জন আর সোমনাথের চারপাশে অন্ধকার ঘনীভূত হতে লাগলো। দুজন আতঙ্কে দৌড়ে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু তাদের মনটা খচখচ করতেই থাকে। পরের দিন রঞ্জন জানতে পারে কিয়া নামের একটি মেয়ের সত্যিই মৃত্যুর ঘটনা ঘটেছিল। সে বাসে ছিল না, তবে দুর্ঘটনার পর থেকে তার মৃতদেহ কখনো পাওয়া যায়নি। এখন রঞ্জন ভাবছে, এই অভিশপ্ত বাস স্টপের রহস্য উন্মোচন কি সম্ভব, নাকি এটি একটি অপ্রাকৃতিক শক্তির আবাস? রঞ্জন আর সোমনাথ বাসস্টপের ঘটনার পর থেকেই অস্বাভাবিক আচরণ অনুভব করতে শুরু করল। মাঝে মাঝে রাতে তাদের ঘরে অদ্ভুত ছায়া দেখা যেত এবং কান পাতলে কেউ যেন ফিসফিস করে তাদের নাম ধরে ডাকত। এই ঘটনাগুলো তাদের উদ্বিগ্ন করে তোলে। রঞ্জন স্থির করল, এই রহস্যের মূল পর্যন্ত পৌঁছাতেই হবে। সে গ্রামের পুরনো দলিলপত্র খুঁজতে শুরু করল। খোঁজাখুঁজির এক পর্যায়ে সে জানতে পারল, দুর্ঘটনায় মারা যাওয়া বাসটি ছিল স্থানীয় এক প্রভাবশালী জমিদারের। সেই বাসে তার মেয়ে কেয়া এবং আরও কয়েকজন যাত্রী ছিলেন। তবে বাসটি খাদে পড়ে গেলেও জমিদার এবং তার লোকেরা বিষয়টি ধামাচাপা দেয়। রঞ্জন এরপর এক বৃদ্ধ ব্যক্তির সঙ্গে দেখা করল, যিনি দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। বৃদ্ধ লোকটি বলল, বাস খাদে পড়ার পরে আমি দেখতে যাই, জমিদারের লোকেরা কয়েকজন যাত্রীকে বাঁচানোর বদলে তাদের মেরে ফেলেছিল, কারণ বাসে থাকা কিছু মূল্যবান সম্পত্তি লুট হয়ে গেছিল, যা জমিদার লুকিয়ে রাখতে চেয়েছিলেন। সেই দিন কেয়ার সাথেও কিছু ভয়ানক ঘটে। তার আত্মা আজও শান্তি পায়নি। এ কথা শুনে রঞ্জনের শরীর শিউরে উঠল। সে বুঝতে পারল কেয়ার আত্মা এবং সেই অভিশপ্ত বাসস্টপের সাথে জমিদারের অন্যায় জড়িত। রঞ্জন ঠিক করল, এই অভিশাপ শেষ করার জন্য কেয়ার আত্মাকে শান্তি দিতে হবে। সে স্থানীয় মন্দিরের পুরোহিতের সাহায্য চাইল। পুরোহিত বলল, কেয়ার আত্মা তার পরিবারের প্রতি অন্যায়ের প্রতিশোধ চায়। তুমি যদি দুর্ঘটনার পেছনে সত্যটা সবার সামনে আনতে পারো, তবে সে মুক্তি পাবে।
রঞ্জন এবং সোমনাথ স্থানীয় থানায় গিয়ে ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানালো। পুরনো দলিলপত্র এবং সাক্ষীদের জবাববন্দি জমা দিয়ে তারা প্রমাণ করল জমিদারি ছিল এই দুর্ঘটনার জন্য দায়ী। ধীরে ধীরে সত্যটা সবার সামনে উঠে এলো। জমিদারের উত্তরাধিকারীকে শাস্তি পেতে হয়। এক রাতে রঞ্জন আবার সেই বাস স্টপে গেল। সে অনুভব করল চারপাশে এক অদ্ভুত শান্তি। হঠাৎ কেয়ার ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়ালো। কেয়া মৃদু হেসে বলল, তোমার জন্য আজ আমি মুক্তি পেলাম, ধন্যবাদ। এরপর কেয়া হাওয়ার সঙ্গে মিশে গেল। রঞ্জন বুঝতে পারল সে তার জীবনের সবচেয়ে বড় রহস্য সমাধান করেছে। অন্যায় আর লুকিয়ে থাকা সত্যের একদিন না একদিন প্রকাশ ঘটবেই। কেয়ার আত্মা মুক্তি পেলেও সেই বাস স্টপ এখনও রহস্যময় হয়ে রইল, কারণ কিছু প্রশ্নের উত্তর মানুষ কখনোই খুঁজে পায় না। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম রহস্যময় গল্প শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।